বটরে মাইরা মাইরা লল মার, গোল্ডের প্লেয়ারটারে মাইরা মাইরা লল মার রে ভাই।
কাব্বু ভাইয়ের স্কোয়াডের লগে খেলতে আইছে, ওর সাহস কত বড়, বর্ডারে লোল মার।
Triple kill. Triple.
ইসমাইল ভাই।
তো গাইস আজকে আমরা ভার্সেস করব কাব্য ভাইয়ের গিল্ডের তিনটা ক্রিমিনালের সাথে। আর গাইস আমি কিন্তু আজকে গেমের মধ্যে পাঁচজন অ্যাড করব, ঠিক আছে? তো তোমরা প্রথমে যে পাঁচজন আমাকে কমেন্ট করবা আমি তাদেরকে অ্যাড করব। তো যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও তোমরা কমেন্টে ইউআইডি দিয়ে যাও। তো ভাই চলো ভাই, ক্রিমিনালগুলোর সাথে কি হয়েছে ভাই আসলে ভিডিওটা দেখলে তারপর বুঝতে পারবা।
কিরে ভাই, আমরা তিনটা ক্রিমিনাল ডিসকর্ডে আছি, কিন্তু এই গোল্ডের বটলা কই থেকে আসলো? কে অ্যাড দিল একে?
কিরে গোল্ডের বট, তুই আমাদের গ্রুপে কি করস? তোর গ্রুপে আনছে কে রে ভাই? এই বট শট নিয়ে খেলবো না, আর কিক মারতো গ্রুপ থেকে। এই ভাই তুই যা তো আমাদের গ্রুপ থেকে যা।
এ শালা গোল্ডের বটচোদা প্লেয়ার, তুই আবার এখনো গ্রুপে দাঁড়ায় আছিস, গ্রুপ থেকে বের হ, তাহলে জলদি বের হ, না তোরা এখন কিক দিয়ে বের করবো শালা বটচোদা প্লেয়ার।
কিরে ভাই তোদেরকে তো ভাই আমি কিছুই বললাম না, তোরা এভাবে ব্যবহার করতেছিস কি লেগা?
ওই মিয়া ওই, তোর লাগে কি ভালো ব্যবহার করবো রে ভাই, তুই এখনো গোল্ডে পড়ে আসস বটলা, তুই আমাদের চেনস? আমরা কাবু ভাইয়ের গিল্ডের প্লেয়ার, তোর মতো বট শটের নিয়ে খেললে আমরা মাইনাস খাবো নিশ্চিত।
মন তুই চিনলি না রে, জানলি না রে।
এ শালা গোল্ডের বট, তোর লগে কিরে ভালো ব্যবহার করমু? তুই আমাদেরকে চিনস? আমরা কাব্বু ভাইয়ের গিল্ডের প্লেয়ার।
আরে ভাই কাব্য ভাইয়ের গিল্ডের প্লেয়ার হ বা যাদের গিল্ডের প্লেয়ার হবি হ, কিন্তু এভাবে ব্যবহার করতেছিস কি লাই ভাই বুঝলাম না তো।
এই শালা বটের বাচ্চা, বটের ঘরের বট, এত কথা কস কি লেগা? তুই কি আমাদের চিনস? আমরা হলাম কাব্বু ভাইয়ের গিল্ডের প্লেয়ার।
এ গেদা এ, কাবু ভাইয়ের চেনস? কাবু ভাইয়ের স্কোয়াড নিয়ে তোর কোনো ধারণা আছে? আমরা কাবু ভাইয়ের গিল্ডের প্লেয়ার, দেখতে পাচ্ছিস না আমরা তিনটা ক্রিমিনাল আছি? বোকা চোদা, তুই তো এখনো গোল্ডে পড়ে আসস।
আরে ভাই তোরা ভাই এত ভাব লইতাছিস কি লেগা ভাই বুঝলাম না তো। তোরা যাদের গিল্ডের প্লেয়ার হবি হ ভাই, তাতে তো আমার কোনো সমস্যা নাই। এ ভাই তোরা কি কাস্টম খেলবি? আই তোরা তিনজন ভাই, আমি একা। আই তোদের লগে ভাই ওয়ান ভার্সেস থ্রি করবো, আমি একা তোরা তিনজন, আই কাস্টমে আই.
এই শালা বোকাচোদা সাহস তো কম না, কাবু ভাইয়ের গিল্ডের পোলাপানের ওই কাস্টম চ্যালেঞ্জ দেয়। শালা বোকাচোদা কয় কি রে, তোর তো সাহস কম না, তুই থ্রি ভার্সেস ওয়ান খেলবি? তুই তো আমার লগেও একলা পারবি না, আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করলে তো তুই সেভেন জিরোতে খাবি শালা বট।
এই হাওয়ার নাতি বটের বাচ্চা, তোর তো সাহস কম না, যা গ্রুপতে যা, ভাগ কিনতে বট।
কাব্য ভাইয়ের গিল্ডের প্লেয়ার ভাই, তুই একটা গোল্ডের প্লেয়ার, তুই আমাদের সাথে পারবি?
এ শালা গোল্ডের বচ্চদা প্লেয়ার, তুই আবার এখনো গ্রুপে দাঁড়ায় আছিস, গ্রুপ থেকে বের হ, তাহলে জলদি বের হ, না তোরা এখন কিক দিয়ে বের করবো শালা বটচোদা প্লেয়ার।
আরে ভাই তোরা ভাই এত বক বক করস কি লেগে ভাই, কাস্টমে আয় রে ভাই, তারপর দেখি ভাই তোরা কত বড় প্রো প্লেয়ার। আগে একবার কাস্টমে আয়।
ওই ভাই শালা বোকাচোদা কয় কি রে, সে আমাদেরকে তিনজনকে কাস্টম চ্যালেঞ্জ দিতেছে। ভাই তুই আমাদের সাথে পারবি কাস্টম চ্যালেঞ্জ দিতে? বোকাচোদা গোল্ডেন প্লেয়ার বা গ্রুপ থেকে। এই তুই আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান খেললে পারবি না, সাত জিরোতে খাবি। অযথা আমাদের টাইম নষ্ট করিস না ভাই, আমাদের অনেক কাজ আছে ভাই, তুই গ্রুপ থেকে যা রে ভাই গোল্ডেন প্লেয়ার বোকাচোদা।
আরে ভাই শুধু একটা বার তো ভাই কাস্টমে আয়, তারপর দেখি ভাই তোরা কত বড় প্রো প্লেয়ার, আমি একটু দেখবো ভাই, কাস্টমে আয়।
এই শালা বোকা চোদার যাতে এতই শখ কাস্টম খেলার, চল থ্রি ভার্সেস ওয়ান খেলে আসি একটা ম্যাচ। এই শালারে সেভেন জিরোতে বইরা দিয়ে আসি।
আচ্ছা ওর সাথে একটা কাস্টম খেলো তো, ওর সেভেন জিরো ভরে দিবো। বটের বাচ্চা সাহস কত বড়, নেক্সট টাইম কাউকে জানে এরকম আর চ্যালেঞ্জ না দেয় বটের বাচ্চা। আচ্ছা ঠিক আছে, কাস্টম বানা, খেলা হবে তোর সাথে আজকে, তোর সেভেন জিরো ভরে দিবো, কাস্টম বানা।
আচ্ছা কে কারে বইরা দেয় কাস্টমে গেলে দেখা যাবে, এবার কাস্টম বানা।
আচ্ছা ঠিক আছে, ওয়েট কর, আমি কাস্টম বানাইতেছি।
তো গাইস এই তিনটা ক্রিমিনাল নাকি ভাই কাব্য ভাইয়ের গিল্ডের প্লেয়ার, তবে আমি এটা সত্য কিনা জানি না, কিন্তু ভাই যে ব্যবহারটা করছে ভাই এর প্রতিশোধ ভাই আমার যেমনে পারি নিতে হবে। আজকে যদি ভাই আমি ওদেরকে মারতে না পারি ভাই আমি গেম খেলাই চাইরা দিমু। তো ভাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমি কিন্তু গেমের মাঝখানে বেশি কথা বলবো না, ঠিক আছে? কারণ কথা বলে তোমরা খেলা দেখে মজা পাবা না। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
Triple kill. First blood.
First blood. First blood. First blood. Triple kill. First blood. Double kill. Triple kill. First blood. Triple kill.
Triple kill. First blood. Triple kill.
ও ভাই বিগ ফ্যান ভাই, আমি তো ভাবছিলাম আপনি খেলতে পারবেন না, আপনি গোল্ডে আছেন। তো ভাই এবার মতো মাফ করে দেন। আর দ্বিতীয়ত আমরা কোনো কাব্য ভাইয়ের গিল্ডের প্লেয়ার না ভাই, আপনাকে আমরা মিথ্যা কথা বলছি। তো ভাই প্লিজ ভাই এবার মতো মাফ করে দেওয়া যায় না ভাই প্লিজ, আর নেক্সট টাইম এরকম বলবো না ভাই। সত্যি ভাই আপনি অসাধারণ খেলা দেখাইছেন ভাই, আমি আপনার খেলার প্রেমে পড়ে গেছি সত্যি। আপনি যে খেলাটা দেখাইছেন তো ভাই আমরা তিনটা ক্রিমিনালও আপনার সাথে পারি নাই। তো ভাই প্লিজ এবার মতো মাফ করে দেন, কিছু মনে করেন না, ছোট ভাই হিসেবে এবারে মনে মাফ করে দেন ভাই প্লিজ ভাই, মাফ করে দেন ভাই। নেক্সট টাইম এরকম ভুল আর হবে না ভাই, প্লিজ ভাই মাফ করে দেন ভাই এবারই।
ও ভাই বিগ ফ্যান ভাই, আপনি যে এত ভালো খেলেন ভাই আগে জানতাম না ভাই, কি মাইডানা দিলেন ভাই, সেই খেলেন ভাই, অস্থির ভাই। আর ভাই আমরা কাব্য ভাইয়ের গিল্ডের না ভাই, আপনার একটু মজা করছিলাম আপনার সাথে, একটু ভাব নিতে চাইছিলাম আর কি ভাই। আপনি যে এত ভালো খেলেন ভাই আগে জানতাম না, আমাদের তিনটা ক্রিমিনালকে আপনি মাইরা দিছেন ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।